সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
কেউ নাই।
আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল?
প্রতিবেদনে আসছি ভালো একটা মানুষ পাওয়ার জন্য, বিয়ে শাদী বসবো এই জন্য প্রতিবেদনে আসছি।
ভালো একটা মানুষ পাইলে বিয়ে শাদী বসবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন।
হ্যাঁ।
আপনার আগে বিয়ে হয় নাই?
না, বিয়ে শাদী এর আগে হয়নি কখনো।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে ছোট্ট একটা বোন আছে, খালার কাছেতে থাকি। এখন মনে করো ছোটবেলায় বোনের বাবা মা হারিয়ে গিয়েছে, তো খালার কাছেই থাকি আমরা দুই বোন।
মানে আপনার হচ্ছে বাবা মা নাই, খালার কাছেই থাকেন।
হ্যাঁ।
বয়স কত আপনার?
আমার বয়স আঠারো বছর।
বিয়ে হয়েছে নি?
না, বিয়ে শাদী হয়নি ভাইয়া। বিয়ে শাদীর কথা অনেক জায়গা থেকে আসছিল, তবে টাকা পয়সা চায়, অনেক কিছু চায়, এইসব তো মনে করো দিতে পারবে না খালারা, এই জন্য বিয়ে শাদী অনেক জায়গা থেকে আসছিল, ভেঙে গেছে। এখন যদি আমাকে কেউ শুধু বিয়ে শাদী করতে চায়, মানে কিছু দিতে পারবো না, যদি খালি হাতে শুধু আমাকে নিতে চায় তাহলে আমি বিয়ে শাদী বসবো, যদি মানুষটা ভালো হয়।
লেখাপড়া করছিলেন
হ্যাঁ, লেখাপড়া করেছিলাম, নাইন পর্যন্ত পড়াশোনা করেছিলাম, নাইন পর্যন্ত পড়াশোনা করেছিলাম, তারপর আর পড়াশোনা করতে পারিনি ভাইয়া।
কতটুকু? ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ, ওইটা আমারই ছবি ফোনে।
বাস্তবতা মিল আছে নি?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, যে আমার পাশে থাকবে, আমাকে বিয়ে শাদী করতে চাইবে, সে আমার ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে সুইটা বুটি, চমৎকার সুন্দরী দেখতে, কণ্ঠ কোকিলের মতো মিষ্টি, তারপরও প্রতিবেদনে আসছে। একটা ভালো মনের মানুষ নাই, ওনার মনের মানুষের অনেক সংকট, কারণ তার হচ্ছে বাবা মা নাই, বিয়ে শাদীর জন্য আসে ঠিকই, দিতে পারে না যৌতুকের অভাবে। তো প্রতিবেদনে এসে চাচ্ছে, তাকে দিয়ে দেবে, সে কিছু দিতে পারবে না, যে শুধু তাকে নিতে চান, মনের মানুষ করতে চান, মানে বিয়ে শাদী করতে চান, এমন একটা মানুষ পাইলে সে হচ্ছে জীবন সাথী করবে। তো আমি হচ্ছে এই সুইট মিষ্টি আপুটির নাম এবং ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এটার নাম ঠিকানা সহ তো জানতে চান বা এনার সাথে সরাসরি কথা বলতে চান, যোগাযোগ করতে চান, এনার মোবাইল নাম্বারে ফোন দিবেন, দিয়ে রাখছি ভিডিওতে। আপনারা জানেন আমি এই রিলেটিভের ভিডিও দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক টেক দিয়ে, শেয়ার দিয়ে, ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়ে, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।